ভাই, আপনি এই দেশের নাগরিক, আমিও এই দেশের নাগরিক, ঠিক আছে? আপনি এই দেশের জন্মসূত্রে নাগরিক, আমিও এ দেশের জন্মসূত্রে নাগরিক, ঠিক আছে? একখানা মাথার মাঝে যদি মাল থায়, একটু যদি মাথার মাঝে মাল থায়, মজক থায় মাথার মাঝে, একবার আপনি চিন্তা করেন এদেশের সরকার, আপনি নাগরিক আমি নাগরিক, এর জন্য কি কি বরাদ্দ আছে দেখেন। এই যে বিএনপি ইদানিং কার্ড বেচতেছে, ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড। আমরা আচ্ছা ফ্যামিলি কার্ড দিব, ঠিক ভালো কথা, কোত্থেকে দিব টাকাটা? নিজেরা প্রশ্ন করেন, কোত্থেকে দিব টাকাটা? হুম, উত্তর আপনি নিজেরটা নিজে খোঁজেন। আচ্ছা গেল এটা সাবজেক্ট। আপনি এদেশের নাগরিক হিসেবে, আমি এদেশের নাগরিক হিসেবে ধরুন মহিলাগুলো ফ্যামিলি কার্ড দিব, এই মহিলাগুলো কি কত প্রকার বরাদ্দ দেওয়া আছে দেখেন। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ালেখা করতাম তখন আমগরে টাকা দিত, মাসে মাসে আমগরে কিছু অ্যামাউন্ট দিত, ঠিক আছে? প্রাইমারি স্কুল ফেলা যে না হাই স্কুলে গেলাম আমরা, তখনও আমগরে টাকা দিত। এরপরে আরও সুযোগ সুবিধা ছিল, উপবৃত্তি এই সেই এইগুলো মিলে আমগরে টাকা দিত, ঠিক আছে? এরপরে গেল এটা মেয়েগো ব্যাপারে আইয়েন, মেয়েগো ব্যাপারে মেয়েরা ধরেন যেটা পয়তি হয় এ সময় একরকম টাকা পায়, যে সময় ছেলে সন্তানের দুধ খাওয়ায় ওই সময় টাকা পায় সরকারিভাবে, ঠিক আছে? যে সময় মনে করেন যাই কি কয় মেয়েদের বিধবা হয়ে যায়, বিধবা হওয়ার পরে দেখি এরা ওই সময় বিধবা ভাতা হয়, ঠিক আছে? আবার বুড়া বুড়ি দুইজন যদি বাচ্চা থাকে বুড়ো হয়ে যায় কিন ওই সময় বৃদ্ধ ভাতা পায়, ঠিক আছে? তো এত ভাতা পাওয়ার পরে দিও এগুলো কি আমরা দেশের জনগণ আমরা পাই? আমগো বাপ মা আমগো দাদা দাদি এরা কি পায়? পায় না। তো বিএনপি ফ্যামিলি কার্ড দিয়ে মারাইতেছে, ফ্যামিলি কার্ডটা দিয়ে এরা মারাইতেছে, কই থেকে টাকাটা দিব কোন? আপনি আগে যেই আপনার আগে যে টাকাগুলো পাইতেন ওইগুলো আপনি আপনার বুকে হাত দি কন। আমি বিশ্বাস করি আপনিও মুসলমান, কারণ এদেশে নব্বই ভাগ মানুষ মুসলমান। তো এই মুসলমান হিসাবে আপনি আপনার আল্লাহর সাক্ষী রাই আপনি একবার নিজের প্রশ্ন করেন যে আমি যা আমাদের সরকারে আগে যে টাকাগুলো দিত ওইগুলোকে আমি পাই? আচ্ছা হোকামার রাখাক, এই টাকাগুলো সরকার দেয় না, আচ্ছা ধরলাম দেয় না, যে কোনো কারণবশত সরকার দেয় না। এই দেশে যে কোনো সরকারে আইয়ক, অতীতে যে কোনো সরকারে আইছিল, যাই জিনিসের দাম আমগরে একজনে কিছু চাইলের কেজি খাবাবো দশ টিয়া, হে চাইলে আমরা খাই নব্বই টিয়া দিই, খাই না ভাই। আচ্ছা এই দেশে চান্দাবাজি লুটফাট, দেশে মনে করেন দেশে মনে করেন কি আজ টাকা পয়সা মাইরে বিদেশে বাড়ি ঘর করছে অনেক নেতাকর্মী আছে না ভাই? আমনের বাড়িত, আমনের এলাকাত, আমনের ইউনিয়নে, আমনের থানায় অনেক নেতাকর্মী আছে না? ওই সুরের বাচ্চা এই যে টাকাগুলা মারছে, এটা কি আমনের টিয়া মারে নাই? আমনের কি বিশ্বাস হয় না ভাই? এটা আমরা টিয়া মারছে, ওই কি ওর বাপ দাদা জমি বেচিয়া বিদেশে বাড়ি কিনছে? আমরা কি ভাই আল্লাহর তরফে আপনারও আল্লাহ মাথা দিছে, সবাই আল্লাহ মাথা দিছে, মাথার মাঝে একটু মোজক দিছে। আপনার মোজক তার ফুটকির মাঝে না দে, আপনার ফুটকির মাঝে মোজক হেনতে উড়াই আমরা চিন্তা ভাবনা করতে না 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 আপনার মোজক আমি বিশ্বাস করি অবশ্যই মাথার মাঝে। আপনি একটু চিন্তা করেন, আগে সরকারের যে বরাদ্দগুলো আপনার প্রতি দিছে, যে যে নাগরিক সুবিধাগুলো আপনি পাইতেন ওইগুলো কি আপনি পান কি না? অবশ্যই পান না, আমিও পাই না, আপনিও পান না, ঠিক আছে? এরপরে যাই এরপরে যে আপনি কি এই যে প্রত্যেকটা সরকারের লুটপাট খুন এই যে এগুলো করে, আপনার যায়, আমার যায়, আমার আত্মীয় স্বজনের যায়, যায় না ভাই? তো আমরা এতগুলা দেখার পরেও আমরা কেন ভাই ফ্যামিলি কার্ডের দিকে ঝুঁকুম? আমার কি বলত পাইছেন? আমি ফ্যামিলি কার্ড নিতে যাবো, ফ্যামিলি কার্ডের হোক আমারই, আমরা ফ্যামিলি কার্ড দিকে বাল ফালামু আমরা। আগেরগুলো আম করে বুঝাই দে যে আগে সরকারে আম করে এই জিনিসগুলো দিছে, এগুলো আম করে সঠিকভাবে বুঝাতে পাই। আমগো স্পেশাল কোনো টেয়ার দরকার নাই, ঠিক আছে? আমগরে খালি আমরা এই দেশের নাগরিক, আমগরে এই দেশের নাগরিকের যতটুকু অধিকার দরকার অতটুকু অধিকার দিবা। আমগরে তোমার ফ্যামিলি কার্ডের দরকার নাই, আমগরে তোমার কৃষক কার্ডের দরকার নাই, আমগো শুধু দরকার এদেশের ফ্যামিলির, এদেশের মানে যে নাগরিক, আমি যে দেশের নাগরিক, আমার এই নাগরিক অধিকারটা আমার দরকার। এটা এটা ভাই আপনি করতে নারান না ভাই, আপনার মাথার মাঝে মজুক আছে না? আল্লাহ তাআলা আপনার দিছে না ভাই, প্রত্যেকের দিছে। আপনি ভাই একবার মাথাটারে খাড়ান, আপনি ভাই অন্য কিছুর মতন হইয়েন না। আপনি আঠারো, আপনি কি কয় আশরাফুল মাখলুকাত।